আপনারা জানেন যে জমি কমিটি যারা আমার উপরে অ্যাটাক করেছিল, আজকে তারা সবাই জয়েন করেছে প্রথম সারিতে। আপনারা জানেন গত নির্বাচনের আগে জমি কমিটির লোকেরা আমার উপরে অ্যাটাক করে, আজকে সেই জমি কমিটির সমস্ত নেতৃত্ব আজকে আমাদের সাথে তারা হাতে হাত মিলিয়েছে।
একসময় ভাঙড়ের জমি আন্দোলন কমিটি আরাবুল ইসলামের ঘুম ছুটিয়ে দিয়েছিল। যে আরাবুল ইসলাম জমি কমিটির ভয়ে একসময় ভাঙড় ছেড়ে নিউ টাউনে আশ্রয় নিয়েছিল। যে জমি কমিটির জন্য বারবার তাকে বহু যুদ্ধের সম্মুখীন হতে হয়েছে। একসময় জমি কমিটি তার উপর আক্রমণও করে। সেই আরাবুল ইসলাম এখন সেই জমি কমিটির ঘরে ভেঙে একেবারে তছনছ করে দিয়েছে। সেই জমি কমিটির ভিতরে ভাঙন ধরিয়ে আজ প্রায় আড়াইশো থেকে তিনশো জন জমি কমিটির সদস্যদেরকে তৃণমূলে যোগদান করিয়েছে।
এক সময়ের ভাঙড়ের বেতাজ বাদশাহ আরাবুল ইসলামের ঘাম ছুটিয়ে দিয়েছিল ভাঙড়ের জমি আন্দোলন কমিটি। যে কমিটির দাপটে একসময় ঘর ছেড়ে নিউ টাউনে আশ্রয় নিতে হয়েছিল আরাবুলকে। এবার সেই জমি কমিটির ঘরে ভাঙন ধরালো আরাবুল। আজ জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তীর উপস্থিতিতে আরাবুল ইসলামের হাত ধরে প্রায় আড়াইশো জমি কমিটির লোক তৃণমূলে যোগদান করলেন।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন দু থেকে তিনশো মানুষ যারা একেবারে জমি কমিটির সামনের সারি থেকে লড়াই করে, সেইরাম মানুষরা আজকে আড়াইশো থেকে তিনশো মানুষ আমাদের দলে জয়েন করেছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতির হাত ধরে এখনও পর্যন্ত হল ভর্তি মানুষ। আমরা প্রতিটা মানুষের উত্তরীয় মিষ্টি দিয়ে তাদের আজকে এই আনুষ্ঠানিকভাবে দলে যোগদান করিয়ে করাচ্ছি। একটা কথা আপনারা মনে রাখবেন, ভাঙড় তৃণমূল কংগ্রেস কোনোদিন কোনো জায়গায় ভয় পায় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শের উপরে ভরসা করে আমরা লড়াই করি। আমাদের ভাঙড়ে আপনারা জানেন গত লোকসভায় দু হাজার উনিশে আমরা প্রায় এক লক্ষ এগারো হাজার ভোটে জিতেছি। সেই কারণে ভাঙড় তৃণমূল কংগ্রেস মানুষের আশীর্বাদ নিয়ে ভাঙড় তৃণমূল কংগ্রেস ভাঙড় তৃণমূল কংগ্রেস কোনোদিন ভয় কাই পায়নি, কোনোদিন ভয় পাবে না। লড়াই সংগ্রাম চালিয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শের উপরে ভরসা করে তাঁর আশীর্বাদ নিয়ে আমাদের লড়াই সংগ্রাম জারি থাকবে।
আরাবুলদা, জমি কমিটির লোকজনের তো অনেক রাগ ছিল আপনার ওপর, তিন বছর সাড়ে তিন বছর ধরে অনেক দুর্নাম বদনাম গালাগালি করেছে আপনাকে। আজকে এমন কি হলো যে আপনার হাত দিয়ে আবার তৃণমূল করছে?
আপনারা জানেন যে জমি কমিটি যারা আমার উপরে অ্যাটাক করেছিল, আজকে তারা সবাই জয়েন করেছে প্রথম সারিতে। আপনারা জানেন গত নির্বাচনের আগে জমি কমিটির লোকেরা আমার উপরে অ্যাটাক করে, আজকে সেই জমি কমিটির সমস্ত নেতৃত্ব আজকে আমাদের সাথে তারা হাতে হাত মিলিয়েছে।
আমরা শক্তিশালী। বাজে একটু কিছু কুচক্রী নেতার মদতে কিছু লোক ভুল বুঝেছিল আমাদের, কিন্তু মমতা ব্যানার্জি মানুষের স্বার্থে কাজ করেন। সারা বাংলায় উন্নয়নের যজ্ঞ শুরু হয়েছে, তার কর্মকাণ্ডের প্রতি বিশ্বাস ও আস্থা রেখে সমস্ত সম্প্রদায়ের মানুষ, সমস্ত জাতের মানুষ, সমস্ত অঞ্চলের মানুষ আজকে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে ইচ্ছুক।
যে ওখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর, একে মারো, নকশালপন্থী পার্টি ওদের, একে মারো, একে কাটো, একে ধরো, এই এক্ষুনি একে মারতে হবে, হ্যাঁ এইসব এদের। হ্যাঁ যার
আক্রমণ করেছিলেন।
হ্যাঁ আমি অ্যাটাক করেছিলাম রাজ্জাক বিশ্বাস। হুম
তাহলে আবার আরাবুলের হাতে কি সুবিধা পেলেন বা কি জন্য?
সুবিধা পেলাম, মোটামুটি দেখা যাচ্ছে যে এদের নেতৃত্বের ওপরে, মমতা ব্যানার্জির নেতৃত্বে এখানে নেতৃত্বে আর দেখা যায় না, ফেরেস, যার কারণে সেই জায়গা বেছে নিতে হয়েছে, আবার জায়গায় চলে এসেছে।
আপনার নাম?
রাজ্জাক বিশ্বাস, শ্যামনগর।
আপনার বাড়ি? দু হাজার ছয় বামফ্রন্টের শাসন আমল থেকেই ভাঙড়ের বেতাস বাদশা হিসাবে দু হাজার ছয়ের বিধায়ক হয়ে ভাঙড়ে নতুন রূপ দিয়েছিলেন আরাবুল ইসলাম। কিন্তু মাঝখানে জমি কমিটির আন্দোলনে একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল এই ভাঙড়ের বেতাস বাদশা। আবার কি স্বমহিমায় ফিরছে আরাবুল? ক্যামেরায় আফ্রিদি খানের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, NBTV ভাঙড়।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়াও জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বর।